আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের যে তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস সিক্সের যে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি নততল, অপশান নাম্বার বি। দুয়েরটা, প্রদত্ত কোন কথাটি সত্য নয়? এটা হবে option number D, carbon tetrachloride অণুতে তিনটি ক্লোরিন অণু পরমাণু আছে। নেক্সট প্রশ্ন বলছে মানুষের হাত, এটা হবে তৃতীয় শ্রেণীর liver, option number C. Next প্রশ্ন বলছে চারেরটা, একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো ইঞ্জেকশন সিরিঞ্জ, এটা হবে অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন পাঁচেরটা বলছে সূর্য থেকে গাছ, ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, বাঘ খাদ্য খাদক সম্পর্কযুক্ত এই পরিকল্পিত রেখাচিত্রটি হলো কি? খাদ্য শৃঙ্খল, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র শ্রেণীর ছাত্রীদের মধ্যে, এটা হবে অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর, আর দলের। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো সাত নাম্বার, প্রদত্ত কোনটি একটি জৈব পদার্থ? এটা হবে পাথুরে চুন। নেক্সট প্রশ্ন, স্কুলের ষষ্ঠ শ্রেণীর বসার বেঞ্চ মেপে যে মাপগুলি পাওয়া গেল তা হলো একশো ষাট সেমি, তিরিশ সেমি আর চল্লিশ সেমি। তাহলে বেঞ্চটা কতটা উঁচু? এটা হবে চল্লিশ semi, option number B. Next প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। বলছে কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে আঙুল, তোমার আঙুল ডোবালে তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়লো তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশের আয়তন। নেক্সট প্রশ্ন দুইয়েরটা, সৌর সৌর কুকার চালু করা হলো, কোন শক্তি কোন শক্তিতে রূপ রূপ বদলাচ্ছে? এটা হবে অপশান নাম্বার বি, আলোক শক্তি তাপ শক্তিতে। নেক্সট প্রশ্ন, জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো শ্যাওলা। নেক্সট প্রশ্ন, ফুটবল কিক করলে কিক শব্দটি শব্দটা বদলে কোন শব্দ বসানো যাবে? ধাক্কা। নেক্সট প্রশ্ন বলছে আমাশয় রোগ ঘটায় যে জীব সেটি জীবরাজ্যের অন্তর্ভুক্ত, সেটি হলো প্রোটিস্টা। প্রদত্ত কোন সাপটি সরাসরি বাচ্চা প্রসব করে? চন্দ্রবোড়া। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কোন আচরণ বিজ্ঞানী আমাদের জানান যে শিম্পাঞ্জিরা কাঠি দিয়ে খুঁচিয়ে উইপোকা ধরে খায়? Jane Goodall.
দোকান থেকে প্লাস্টিক ব্যাগ নিতে অস্বীকার করা, এটি ফোর আর পদ্ধতির কোন দিক তুলে ধরে? রিফিউজ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি। নিচের কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যেতে পারে? পটলের খোসা। নেক্সট প্রশ্ন, জলের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে পরীক্ষাগারে যে দুটি গ্যাস পাওয়া যায় তা হলো, এখানে দেখো অপশানগুলো ভুল রয়েছে, হাইড্রোজেন এবং অক্সিজেন হবে। উত্তরটা কিন্তু হবে হাইড্রোজেন এবং অক্সিজেন। নেক্সট প্রশ্ন বলছে যে মেরুদণ্ডী প্রাণী ডাঙাতে ডিম পাড়ে, ডাঙাতে বড় হয় আর চলার সময় বুক মাটিতে ঘষতে যায় তা হলো সরীসৃপ। নেক্সট প্রশ্ন, ব্যাঙের মুখ বলছে ব্যাগের মুখ আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে নততলের। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের একেরটা, তোমার দেখা একটি সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্না করার সময় ব্যবহার করেন। সাঁড়াশি, এটা হবে সাঁড়াশি। নেক্সট প্রশ্ন বলছে হ্যাম্পব্যাক তিমিরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখে কিভাবে? এটা হবে কি সুরেলা গানের মাধ্যমে আওয়াজ করে। নেক্সট প্রশ্ন, এমন একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতায় তরল, এটা হবে পারদ। নেক্সট প্রশ্ন, কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? কপিকল। নেক্সট প্রশ্ন, অথবা সাইকেলের মধ্যে অনেকগুলো সরল যন্ত্র আছে, এর মধ্যে যে কোনো একটি অংশের নাম লেখো, সেটি কি ধরনের সরল যন্ত্র? প্যাডেল হবে, এটি তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, ঘরের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে আর কি জানা থাকলে একটা ঘরের মধ্যে কত আয়তনের বায়ু আছে তা মাপা যাবে? এটা হবে উচ্চতা। নেক্সট প্রশ্ন, চটের তৈরি ব্যাগ কি ধরনের বর্জ্য? জৈব ভঙ্গুর। ক্লোরিন পরমাণুর দু পারমাণবিকতা দুই হলে একটি ক্লোরিন অণুর সংকেত কি কি হবে? C L two. Next প্রশ্ন বলছে দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য হচ্ছে স্কেল মাপা হয়, তরলের আয়তন মাপা হয় আয়তন মাপনী চোঙ দিয়ে। চাষের জমি থেকে পাওয়া একটি বর্জ্য হলো ডিডিটি। পিঁপড়েদের সমাজে দাসী, সৈন্য আর শ্রমিক সবাই আসলে রানীর মেয়ে। নেক্সট প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীর দেহে মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে ড্যাশ নামের একটি দণ্ড, নোটকর্ড। জলবিদ্যুৎ তৈরিতে মূল ভূমিকা পালন করে সূর্য, ঠিক না ভুল? ভুল। দইয়ের দইয়ের সাজায় থাকা কোন ধরনের জীব দুধকে দই বানিয়ে দেয়? Lactobacillus bacteria. Next প্রশ্ন, বৃত্তের মধ্যে তিনটি শক্তির শব্দের মধ্যে যে শব্দটি অন্য দুটি শব্দের সঙ্গে সম্পর্ক সম্পর্ক কম তার উপরে কাটা চিহ্ন দাও, এটা হবে নিউটন, এখানে দেবে।